তবে তৃণমূল মানে আপনাকে বুঝতে হবে কিছু গলত আছে। প্রথমেই বুঝে বুঝতে হবে তৃণমূল মানেই গলত।
আর তাদের একাংশ নেতা নেত্রী তারা বলছে যে কেন মেয়েটা ওখানে একা গেছিল, এটা একটা ছোট ঘটনা, এই সমস্ত বলে একটা নির্যাতিতার তো তাহলে এটাতে প্রভাব পড়ছে।
দেখুন, এ রাজ্যে যতদিন এই শাসক দল থাকবে এগুলোর উৎপাত আরও বাড়বে। এবং এদেরকে আমি বারবারই একটা জিনিস বলি, তৃণমূল ভদ্র ভাষা বোঝে না, এরা যে ভাষা বোঝে এদেরকে সেই ভাষা বোঝানো ছাড়া অনেক মানুষ আমার সাথে সহমত প্রসব করবেন না, আমার সাথে অনেক মানুষ সহমত প্রসব করবেন না, কারণ এদেরকে ভদ্র ভাষা দিয়ে আপনি কিছু করতে পারবেন না। এদের কাছে কান্না কাটি দুঃখ যন্ত্রণা বলে কোনো জিনিস হয় না। এরা যে ভাষা বোঝে এদেরকে সেই ভাষাই বোঝাতে হবে। যে বোঝে না তাকে আপনি কি করবেন?
দাদা এই দাদা আমরা দেখেছিলাম আরজি করে নির্যাতিতা এখনো বিচার পায়নি এবং এই ঘটনার সঙ্গে তৃণমূলের অনেকই হেভিওয়েট জড়িত রয়েছে যেটা অভিযোগ পাওয়া যাচ্ছে। তো কি মনে হয় এটাও কি আবার সেই দ্বিতীয় আরজি করের মতনই হয়ে থেকে যাবে?
দেখুন, এ রাজ্যের পুলিশ প্রশাসনের ওপর আমার কোনো ভরসা নেই। এ রাজ্যের পুলিশ প্রশাসন যারা যারা কিনা নিরপরাধ লোক, কার্তিক মহারাজের নামে কেস দিয়েছে। আপনি বলুন, বারো বছর আগে ধর্ষণ হয়েছে, বারো বছর পর এফআইআর রেজিস্টার হয়,
সে নির্যাতিতা এতদিন কি করছিল এটাও তো একটা,
বারো বছর বারো বছর পর এটা কি, মানে আমি শব্দটা আর প্রয়োগ করলাম না যেহেতু প্রকাশ্যে বলছি, বারো বছর পর এফআইআর, এটা কোনো কথা হলো?
সে নির্যাতিতা তো পরে স্বীকারও করেছে যে এই বিষয়টা ভুল।
কি নির্যাতিতা কি স্বীকার করেছেন আমি সেটা বলছি না, আমি বলছি বারো বছর পর পুলিশ এফআইআর নিয়ে ডেকে পাঠাচ্ছে, এটা এইটা প্রিলিমিনারি এনকোয়ারি একটা এফআইআর হয় না? আপনাকে আমি আজকে মারলাম, আপনি কুড়ি বছর পর গিয়ে আমার নামে এফআইআর করবেন, এটা এটা কথার কথা হলো? দশ বছর পর গিয়ে এফআইআর করবে, তা আপনাকে এখন মারলে যন্ত্রণাটা এখন হবে না কুড়ি বছর পরে হবে? এটা এইটা এটা কোনো যুক্তিযুক্ত কথা হলো? এ রাজ্যের পুলিশ এফআইআরটা পুলিশ যে নেওয়ার আগে যে প্রিলিমিনারি এনকোয়ারিটা হয় সেটা কি করেছে? ওপর থেকে নেতারা ফোন করে বলে দিয়েছে আর টেনে দিয়েছে। দেখুন, এসব কথাবার্তা আমরা বুঝি। একটা মামলা যখন হয় না, যে কোনো মামলা, এই আরজি কর, একবার শুনলেই লোকে বুঝে যাবে কোনটা জেনুইন কোনটা ফলস। মামলা কিছুদিন চললে বুঝে যাবে কোনটা সেটিং হয়ে যাচ্ছে কোনটা নর্মাল হয়ে যাচ্ছে। এর জন্য আইন জানতে লাগে না।
আর এই যে নির্যাতিতার আইনজীবী যিনি বলছেন, অ্যাকচুয়াল তার হয়ে যারা লড়ছেন তারা বলছেন যে কিভাবে ওই নির্যাতিতা তাকে ফোন করে বলেছে, কিন্তু সে আমাদের কাছে বলতে গেলেও সে কেঁদে ফেলছে, তার মধ্যে পুরোটাই সাজা মানে মিথ্যা কথা বলছেন তিনি প্রকাশ্যে।
দেখুন, আপনাকে আমি একটা কথা বলি, পশ্চিমবাংলায় এই যে ঘটনা ঘটেছে এরকম হাজারো ঘটনা আছে। আপনি যদি শুধু এই বিষয়টা নিয়ে সাংবাদিকতা করে মানুষের কাছে গিয়ে খবরাখবর নিয়ে চান, আপনার চ্যানেলে আপনি এই ধরনের ঘটনা বলে শেষ করতে পারবেন না, এত সংখ্যায় হয়েছে।
ওই কলেজেও আরো রয়েছে,
কলেজে তো আরও রয়েছে, প্রতি ওই কলেজ বলে না, পশ্চিমবাংলার সব সরকারি কলেজে রয়েছে। আপনি বর্ধমান ইউনিভার্সিটি থেকে শুরু করে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি থেকে শুরু করে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে যেখানে যাবেন প্রত্যেকটা জায়গাতে আছে এই দালালগুলো। এরা জীবনে কিছু করে না, এরা শুধু নোট গুনতে জানে।
এ রাজ্যে শেষ কবে?
যবে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য থেকে যাবে, ওনাকে সরাতে হবে,
উনি যেভাবে ক্ষমতা দাপিয়ে বসেছেন, এটা কি এত সম্ভব?
অবশ্যই সম্ভব। কালের নিয়মে সবাইকে যেতে হয়েছে, মুঘল সাম্রাজ্যকেও যেতে হয়েছে, ব্রিটিশ সাম্রাজ্যকেও যেতে হয়েছে, এদেরও যেতে হবে। তবে চলে যাওয়ার পর করুণ পরিস্থিতি হবে। দেখুন, অনেকে চলে যায়, যে যেমন উড়িষ্যায় নবীন পট্টনায়ক চলে গেছে, রাজ্যের মানুষ এখনও সম্মান করে। দক্ষিণ ভারতে অনেক রাজ্য আছে যেখানে সরকার পরিবর্তন হয়েছে, কেরালাতে পাঁচ বছর অন্তর পরিবর্তন হয়। চলে যাওয়ার পর করুণ পরিস্থিতি হবে, এটুকু বলতে পারি।
বাংলাতেও তো আগের যিনি মুখ্যমন্ত্রী ছিলেন তাকে অনেকেই সম্মান করে।
করে তো ক্ষমতা চলে যাওয়ার পর বোঝা যাবে তো যে আপনাকে কত ক্ষমতায় থাকলে কি করে বোঝা যাবে। চেয়ারে বসে থাকলে তো সবাই স্যালুট করবে, চেয়ার থেকে চলে যাওয়ার পর কজন স্যালুট করছে সেইটা হলো কাউন্ট করবে যে কে কতখানি তার ইয়ে আছে, মানে তাকে মানুষ কত, তার মধ্যে কত জনপ্রিয়তা আছে। ভাইপোকে যাওয়ার আগে বসিয়ে দিয়ে যেতে চায়, আমরাও দেখব কত বসে আর কত কি হয়।
দু হাজার একুশে ভোট পরবর্তী হিংসায় আমরা দেখেছিলাম BJP নেতা অভিজিৎ সরকারকে খুন করা হয়েছিল এবং অবশেষে সিবিআই চার্জশিটে আমরা পরেশ পালের নাম দেখতে পেলাম। কি বলবেন?
এখানে সিবিআইয়ের ভূমিকা কিছু নেই। এখানে ওর দাদা বিশ্বজিৎ সরকার দীর্ঘমেয়াদী লড়াই করে, তবে পরেশ পালের নাম হাইকোর্টের দীর্ঘদিন ধরে লড়াই করে আজকে এইখানে নাম এসেছে। সিবিআই এটাকে ধামাচাপা দিতে চেয়েছিল। ওর দাদা দীর্ঘদিন ধরে লড়াই করেছে, তবে আজকে পরেশ পালের নাম এসেছে এবং পরেশ পাল খুনি আমি বলছি। এবং তৃণমূলের যত নেতা আছে এরা প্রত্যেক কটা আটটা দশটা পনেরোটা করে মার্ডার করেছে। এই অভিজিৎ সরকারকে তার মায়ের সামনে থেতলে মেরেছে তৃণমূলের যেগুলো আছে ওখানে। এর সঙ্গে ওই আইসি, ওই পুলিশের আইসি শুভজিৎ সেন, এখন বর্তমানে অ্যাসিস্ট্যান্ট কমিশনার হয়েছে বলে শুনেছি, এটা জড়িয়ে, এটাও ডাইরেক্ট ইনভলভ কলকাতা পুলিশের।
তারপরে ওনার মানে তার মানে তো ওনার প্রমোশন হয়েছে। তারপর
তারপরে প্রমোশন হয়েছে।
অভিজিৎ সরকারকে মার্ডার করার জন্য এগুলো হয়েছে। অভিজিৎ সরকারকে ধরে ধরে এই এই যে আজকে এর নামটা এসেছে, এখনো ওর দাদা যে অভিযোগ করছে যে পুলিশ অফিসারগুলোর নাম আসেনি, তারা অ্যাক্টিভ ইনভলভ। বাজে কথা বললে হবে নাকি? এবং শুধু এটা অভিজিৎ সরকার বলে একজন নয়, দু হাজার একুশ সালে ভোটে জেতার পর সারা রাজ্য জুড়ে তৃণমূল চালিয়েছিল এই ধরনের কাণ্ড। মহিলাদের রেপ করেছে, বাড়ির লোককে পাশে বসিয়ে দেখাচ্ছে যে তাকে মারা হচ্ছে এবং রেপ করে, সারা রাজ্য জুড়ে চলেছিল। লোকে ভুলে যাবে যে পরিবারগুলো। অভিজিৎ বিশ্বজিৎ সরকার একমাত্র, আমি তাকে ওই জন্য বারবার হ্যাটসঅফ জানাচ্ছি যে দীর্ঘ পাঁচ বছর ধরে লড়াই করে আজকে এটা বার করেছে।
তারপর
পরেশ পাল ডাইরেক্ট জড়িত।
তারপরেও তো মানে এই ঘটনাগুলো একেবারে ধামাচাপাই পড়ে গেছে,
ধামাচাপা পড়ে গেছে কেন? ধামাচাপা দিয়ে দিয়েছে। পরিবারগুলো ভয়ের চোটে উঠে দাঁড়াতে পারেনি, মেরুদণ্ড ছিল না, ভয়ের। একটা মায়ের সামনে যদি তার ছেলেকে বা মেয়েকে গলা কেটে মেরে দেওয়া, সে কতদিন লড়াইটা করবে? দু হাজার একুশ সালের ঘটনা, পোস্ট পোল ভায়োলেন্স যদি হয়, মিনিমাম সারা রাজ্যে দশ হাজারের ওপরে হয়েছে। মার্ডার কাম রেপ দশ হাজার সংখ্যাটা আমি আপনাকে বলি,
সেগুলোর কোনো ব্যবস্থা কি হয়েছে?
কোনো কিচ্ছু হয়নি। সিবিআই কি কি সিবিআই এর সিবিআই করেনি, এটা একটা ঘটনা, কিন্তু এত সংখ্যায় হয়েছে যে সিবিআইয়েরই সেই ইনফ্রাস্ট্রাকচার। বিশ্বজিৎ সরকার আলাদাভাবে লড়াই করে বার করেছে, এ লড়াই কে দিতে পারবে? সে নিজেও আইন আদালত বোঝে দীর্ঘদিন। আবার তো একটা টাইমে বিশ্বজিতের মামলা করতে করেছিলাম শুরুর দিকে, করতে গিয়ে আমার রীতিমতো ভয়, ওকে না মার্ডার করে দেয়, এবং ও মার্ডার হলে ওইগুলোই মার্ডার করবে, আর কেউ মার্ডার করবে না।
এবং তারপর থেকে
এবং এখানে পুলিশের অ্যাক্টিভ পার্টিসিপেশন আছে। আমি বলছি আপনাকে, ওর যে ওর দাদা যে পুলিশ অফিসারগুলোর নাম বলছে, একদম ডাইরেক্ট ইনভলভমেন্ট আছে ওই পুলিশ অফিসারগুলো। দম থাকে আমায় কিছু করে দেখার।
তারপরে এ রাজ্যে আরো এরকম আরজি করার কসবা এগুলো ঘটে চলেছে। এবং এই তৃণমূলের
এটার জন্য এটার জন্য মানুষকে রাস্তায় নেমে সংগ্রাম করতে হবে, এইভাবে করলে হবে না। আজকে বিশ্বজিতের একা স্ট্যামিনা আছে, স্ট্যামিনা আছে মানে বিশ্বজিতের তিন কুলে কেউ নেই ওর মা ছাড়া। বিশ্বজিৎ সরকারের ওর মা ছাড়া কেউ তিন কুলো বিয়ে থা করেনি। ওকে টাকা দিয়ে কেনা যাবে না, ভয় দেখিয়ে কেনা যাবে না, মেরে কেনা যাবে না, ও দাঁতে দাঁত কামড়ে লড়েছে। এবং এটা এই লড়াইটাকে আমি সারা পশ্চিমবাংলার মানুষের কাছে জানাতে চাই যে আপনাদেরও এইভাবেই লড়তে হবে। এই যে আমাদের কাছে যারা আসে বা আমরা যারা লড়ছি, আমাদের কোনো ভয় নেই, কোনো ভয় নেই আমাদের,
এই ভোট পরবর্তী হিংসা পশ্চিমবঙ্গ ছাড়া এই পরি এই পরিমাণে কি আর কোনো রাজ্যে হয়?
সারা পৃথিবীতে কোথাও হয় না। আপনি চিন্তা করতে পারছেন, মায়ের সামনে তার ছেলেকে ইট দিয়ে থেতলে মেরেছিল, এবং সে মারা মার্ডারটা বড় কথা না, তার মাকে দেখাচ্ছে যে তোমার ছেলেকে মারা হচ্ছে এইভাবে। This was the torture by Trinamool. এইটা ছিল তৃণমূলের টর্চার। এবং বিশ্বজিৎ সরকারকে আমি হ্যাটস অফ জানাই। এখানে কোনো এখানে দুজনের দুজনের ভূমিকা, একটা কলকাতা হাইকোর্ট আর একটা বিশ্বজিৎ সরকার। আর যেসব আইনজীবীরা লড়াই করেছেন, প্রচুর আইনজীবী লড়েছেন ওর জন্য।
প্রচুর আইনজীবী লড়াই করেছেন। BJP যারা নেতৃত্ব রয়েছে তাদেরও অনেক আইনজীবীরা যারা লড়াই করেছেন, প্রফেশনাল আইনজীবীরা লড়াই করেছেন, বিনা পয়সায়ও লড়াই করেছেন বিশ্বজিতের জন্য। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই।
এইগুলো কোথাও গিয়ে প্রশ্রয় পেয়েছে বলেই আজকে আমরা একটা আরজি কর, একটা কসবা দেখছি।
এগুলো প্রশ্রয় কি? এগুলো অনুপ্রেরণা, এগুলো Mamata Banerjee র অনুপ্রেরণা। বিশ্বজিতের থেকে যখন আমি শুনেছিলাম ওর বাইকে কিভাবে মার্ডার করা হয়েছে, শুধু বিশ্বজিৎ একা নয়, ওই সময় সারা রাজ্য জুড়ে হয়েছে, দার্জিলিং থেকে আর এই আপনার ইয়ে পর্যন্ত, এই সুন্দরবন পর্যন্ত, ওদিকে পুরুলিয়া থেকে আর ইয়ে প্রতিটা এলাকায় প্রতিটা গ্রামে করেছে। এগুলো ভুলে যাওয়ার নয়। তৃণমূল যে অপরাধ করেছে, আমি যে ধরনের কথা বলছি আমি সত্যিটা জেনে বলছি, কোনো মিথ্যে কথা নয়।
তারপরেও গোটা শহর কলকাতায় বাংলা নিজের মেয়েকেই চাই এই পোস্টার আমরা দেখি।
দেখুন, মানুষের এখানে বাঙালিদের স্মৃতি খুব কম। আমি রাজনীতি করি না, তাই অনেক কথা বলে দিতে পারি। আমি অ্যাক্টিভ রাস্তায় নেমে সেই রকম ইয়ের সাথে, হ্যাঁ কিছু অর্গানাইজেশনের সাথে যুক্ত, হ্যাঁ আমি এই শাসক দলের বিরোধিতা করি, এটা ঘটনা। এই বর্তমান শাসক দলের বিরোধিতা করি, এটা ঘটনা। অন্য কোনো রাজনৈতিক দলকে এদের মতন নোংরা আর এদের মতো নিয়ে পাবেন না। এরা যে ভাষা বোঝে, এদেরকে সেই ভাষা, এদের আইনের ভাষাই বোঝে না, এদেরকে কি আপনি বোঝাতে যাবেন? এই পরেশ পালের নামে চার্জশিট হয়েছে, মানুষ জেনেছে, লড়াইটা ওর ভাই দিয়েছে। এই পরেশ পাল আইন বোঝে না আদালত বোঝে? এই তৃণমূলের যেগুলো আছে এরা আইন আদালত বোঝে? এরা আইনের কিছু বোঝে? এরা এগুলো মানেই না।
এটা এই অপরাধগুলো করে এবং তারপরে তো বাজারে একেবারে খুলেই ঘুরে বেড়ায়।
বাজারে খুলে খুলে বেড়ায় তো, তার তার জন্য তার জন্য যে পরিবারগুলো এত ভয় পেয়ে বসে থাকে, ঘুমন্ত বাঙালি ঘুমিয়ে আছে। যখন নিজের পরিবারের ওপর, প্রত্যেকটা পরিবার আজকে আপনি দেখুন, আজকে কেউ কার পরিবারে তার মেয়েকে রাতে রাস্তায় ছাড়তে পারবে না। আবার ডায়লগ দিচ্ছে পুলিশ কি করবে, নিজেদের বন্ধুদের মধ্যে এই হয়ে, আরে ভাই সে তো বাইরের ছেলে, সে কলেজে ঢোকে কি করে? পাস করে বেরিয়ে যাওয়া ছেলে কলেজে ঢোকে কি করে?
আর তার নাম গোটা কলেজে।
এবং এটা শুধু ওই সাউথ ক্যালকাটা law college নয়, কসবা কাণ্ড নয়, সারা পশ্চিম বাংলাতে যতগুলো কলেজ আছে, যতগুলো সরকারি ইউনিভার্সিটি আছে, আমি প্রাইভেটগুলোর কথা বলছি, প্রত্যেকটা জায়গায় এক জিনিস হয়, অ্যাডমিশনের নাম করে তৃণমূল টাকা নেয়।
দাদা, যেই ছেলেটা সেমিস্টারে ফেল করেছে, পাঁচশোর মধ্যে একশো পঞ্চান্ন পেয়েছিল, সে কি করে আইন মানে ওকালতি প্র্যাকটিস করতে পারে?
আরে এগুলো টাকা দিয়ে ঢোকা পাবে, একে কোনোদিন কোর্টে আপনি দেখেছেন এগুলো টাকা দিয়ে ঢোকা পাবে?
পাঁচবার ফেল করে আবার ঢোকে। এরা first year, second year, third year fail, আবার ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন নেয়। এদের তোলাবাজি করে চলে। আর তৃণমূলের নেতাগুলো এদেরকে বসে, একটা ভালো স্টুডেন্টকে বসাতে পারবে না, তো সে পাস করে কেরিয়ার নিয়ে দৌড়বে।
এটা তো তার মানে এই মনোজিতের মতন যারা বলে যে নিজেদেরকে আইনজীবী, এটা তো আইনজীবীদেরই অপমান।
শুধু তাই নয়, এটা তো সারা পশ্চিম, আজকে আপনি মেডিকেল কলেজ বলুন, ল কলেজ বলুন, ইঞ্জিনিয়ার, যতগুলো গভর্নমেন্টের কলেজ আছে দেখুন, প্রত্যেকটা জায়গায় এক চার এভরিডে এভরিডে হয়ে যাচ্ছে। একটা দুটো তিনটে ঘটনা মিডিয়ায় আসে।
তাদের নির্যাতিতার আইনজীবী হিসেবে যিনি প্রত্যেকটা সংবাদ মাধ্যমের সামনে কথা বলছেন, অরিন্দম কাঞ্জিলাল, ইনি কি সত্যি হাইকোর্টের কোনো মানে ওকালতি করে বা প্র্যাকটিস করে?
দেখুন, আমি জানি না, যিনি আইনজীবী হবেন তাকে ইয়ে দেবে, তাকে ওকালাতনামা বা পাওয়ার দেবে। আর তিনি যদি কাউকে কাউন্সিল হিসাবে রাখেন, সেটা তার ইনস্ট্রাকশনে, অ্যাডভোকেট অন রেকর্ডের ইনস্ট্রাকশনে কাউন্সিল রাখতে পারে, ঠিক আছে? তার তাই এবার কে কি দাবি করছে সে বিষয়ে আমি কিছু বলতে পারবো।